নমস্কার, আমি শুভম চক্রবর্তী। পল্লী উন্নয়ন সমিতি পশ্চিম পুটির তরফ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাক শারদীয় শুভেচ্ছা। আমাদের এবছর ৭১তম বর্ষ। আমাদের পুজো ১৯৫৪ সালে স্থাপিত হয়। সে পুজো ২০২৫ সালে এবছর আমাদের ৭১তম বর্ষ। এবছর আমাদের বিষয় ভাবনা চারিকল্প। আমাদের এবছর শিল্পী যারা রয়েছেন, শ্রী সোমনাথ তামলি, প্রতিমায় রয়েছেন দেবপ্রসাদ হাজরা, আলোক নির্দেশনায় রয়েছেন শ্রী দীপঙ্কর দে, আবহ সঙ্গীতে রয়েছেন দেবায়ন ব্যানার্জি, মণ্ডপ নির্মাণে রয়েছেন পল্লব দাস, তপন বিশ্বাস, ক্ষেত্র সমীক্ষায় রয়েছেন রিমি দত্ত বণিক দে ও আলোক নুরিভানা। আমাদের বড় টিম সুব্রত বেরা, স্বপন জানা, গোষ্ঠদা, শুভ সাহা, সকলে মিলে আমাদের পুজো এগিয়ে চলেছে, পুজো প্রস্তুতি এগিয়ে চলেছে। বিগত ৩ মাস ধরে আমাদের কাজ চলছে। এই পুজোটি নিয়ে <clears throat> এবছর আমরা অত্যন্ত উৎসাহ দেখাচ্ছি, কারণ এবার আমাদের যে কাজটি হচ্ছে সেটি বাংলা সংস্কৃতি নিয়ে আমাদের কাজ। আমরা চারিকল্প অর্থাৎ চারটে দিক, চারটে অধ্যায় আমরা বোঝাচ্ছি। মা দুর্গাকে, দেবীকে যে রূপে আমরা আহ্বান জানাই তার চারটে দিক আমরা তুলে ধরছি আমাদের পুজো মণ্ডপে। আমাদের ক্লাব পল্লী উন্নয়ন সমিতি পশ্চিম পুটিয়ারি, ব্যানার্জিপাড়া রোডের ওপর অবস্থিত। উদ্ঘাট মেট্রো স্টেশন অর্থাৎ নেতাজি মেট্রো স্টেশন থেকে পায়ে হেঁটে আপনার ৫ থেকে ৬ মিনিট লাগবে আসতে। আমাদের মণ্ডপ আগামী তৃতীয়ায় অর্থাৎ ২৫ তারিখ আমরা আমাদের মণ্ডপ উদ্বোধন করে দিচ্ছি। সকল দর্শনার্থীর কাছে আহ্বান রইল, আপনারা আসুন, একটি নতুন আধুনিক কাজ আপনারা সকলে এবছর দেখতে পাবেন।